ভাবিরও এই ওয়াজটা কাজে লাগবে। আমি বললাম দেখো তুমি যদি চাও, দুটো সন্তান হয়ে গেছে, অনেক কষ্ট তো তোমার হয়েছে, আল্লাহ দিলি, গর্ভে রাখাতে শুরু করি প্রসব যন্ত্রণা, কত কষ্ট, আর তারপরে এখন তো নর্মালে খুব বেশি হয় না, আবার গেছান। তো এই জন্যই তুমি এক কাজ করো, দুটো ছেলে আমাকে একটা মেয়ে না হলে তোমার বুড়ো বয়সে কাকের বাড়ি যাবা, ছেলেরা যখন পিটার বউ খাতি দেবে না তখন কনে যাবা, একটা মেয়ের দরকার। তাই এক কাজ করা যাক, তাই আমি একটা নতুন বিয়ে করি, একটা মেয়ের ব্যবস্থা করি। বলছে অত সুখ খুঁজে না, অত সুখ আমি দিতে পারছি না। তাই আমি বললাম শোনো, ত্যাগেই সুখ, ভোগে সুখ না, একটু ত্যাগ করা শেখো। এই তো এ রাজি হয় না, রাজি হইল না, অসুস্থ। বলছি তো তুমি অসুস্থ না হয় দেখো এই সময় নাই একটা শ্বাস নি, হবে না হবে না, মানে ওরে বাবা খুব কিপটে, এত কিপটে স্বামী, মানে মনে করে এইটাই এ মানে ওরই আমি। আমি কই জানো যে মাহফিলি গেলি কত শ্রোতা আমার সাথে কি সেলফি তোলে, আমার বউ কোনোদিন কইল না যে আমি তোমার সাথে একটা ছবি উঠবো, আমার দুঃখ এখানে। ও কোনোদিন কইল না যে তোমার সাথে দিয়ে আমি একটা ছবি উঠি কিরাম দেখতে যাই, উঠতে চাই না, কারণ ওর গার রং ফর্সা, আমারটা কালো, একটু ইষ্টামতি পারে। কি করবো কন, সব মনে দুঃখ মনে থাক, পরকালে হালসার মাঠে যেই যাই হবে না, হাসরের মাঠে। তো আমি প্রবাসীদের একটা গান শোনাবো, এটা সাংস্কৃতিক অনুষ্ঠান না, টেলিফোনও দিয়ে দেবো, আমি টেলিফোন দেবো আমাদের ওই ফজর আলী ভাইয়ের কাছে, হ্যাঁ ফজর বিদ্যুৎ যেন না যায়। তো আমি প্রবাসীদের সঙ্গীতটা শোনাই না একটু, বাবা তোমার তো এটা শোনাই শেষ করবো, এটা আর পারফরমেন্স এত
আপনি বেশিক্ষণ করবেন না,
নাটিকার দরকার নেই, পোশাক খুলে খারাপ দেখা যাবে না। এই যে পোশাকে আল্লাহর ওলি সেই যে বসে রয়েছে, এই যে পোশাকে আসি, এই পোশাকে আমার দেখি মানুষ এসে দোয়া নিয়ে যায়, হুজুর দোয়া করি দেন, আমার ছেলের মাথায় একটু ফু দিয়ে দেন। আমি মনে করি আমার মাথায় ফু দেওয়ার লোক পাই না এখন, আর আমার ফুতি যে কতদূর কাজ হবে সে আমি ভালো করেই জানি। একবার এক হুজুরের কাছে যেয়ে বলছে, হুজুর আপনি একটু দোয়া করে দিন, আমার ওই গম খেতে চারা বেরোচ্ছে না, একটু আল্লাহ পানি দিলি গম খেতে চারা হইতো। তা হুজুর বলছে কোন ক্ষেতটা? তা বলছে ওই যে ওখানে দেখতে পাচ্ছেন যে একটা খুঁটি গাড়ি থুইছি ওইটা। তা বলছে আচ্ছা যাও। তো পরের দিন সকালবেলা ক্ষেত মালিক এসে দেখে যে ক্ষেত ভিজে একেবারে চাপা চাপা হয়ে গেছে। অন্য মালিকরা বলছে যে কি ব্যাপার, তোমার ক্ষেত ভিজে আমাদের ক্ষেত শুকনো, তোমার তো গমের চারা হবে, আমাদের তো এ কেল্লা ফতে, তো এ কি হইলো? তা বলছে ওই কবির_বিন_সামাদ হুজুরের কাছ থেকে দোয়া চেয়ে নিয়ে এলাম, বা রোকনুজ্জামান ভাইয়ের কাছ থেকে দোয়া চেয়ে, যে হুজুরের কাছ থেকে দোয়া চেয়েছে দোয়া চেয়ে আনিলাম। এখন গ্রামের লোক সব যেই হুজুরের কাছে হাজির, হুজুর একজনের জন্য দোয়া করবেন, আমরা সবাই আপনার বেতন দিই, মুরগি জবাই করি খাতি দিই, আমার বউ ডিম আমার খাদ্য দেয় না, আপনার জন্য টিফিন বাক্সে করি পাঠাই দেয়, পাঠাবো পাইছেন, একজনের গমের ভুঁই ভিজাবেন আর আমরা কি, আমাকে জন্য উঠি দোয়া করতে হবে। বাজার পরের দিন সকালবেলা ওরা খেতে যাই দেখে সবাই ক্ষেত শুকনো, রাগ হয়ে গেছে, কি ব্যাপার, আগের দিন ও দোয়া চেয়েছে ওর ক্ষেত ভিজেছে, আজ আমরা দোয়া চালাম কারুর ক্ষেত ভিজিনি, চল মাদ্রাসায় যাই দেখি, এসে দেখে হুজুরও নেই ছাত্ররাও নেই।
কারণ কি? কারণ হইল যে দোয়া চাইলো এর আগের দিন রাত্রি হুজুর করিয়েছে কি ছাত্রদের নিয়ে পায়খানার যে বদনা বালতি টালতি যা ছিল ওই যে পুকুরতে পানি তুলে ভিজাইতে আইছে। এখন সারা পৃথিবীর লোক যদি পানি চাইতে ও দেবে কোনতে? ও তো আজীবনে ভুঁই ভিজাইলেও ও তো তিনবার মরি জন্ম নিলেও তো শেষ হবে না। তো এই জন্যই মাদ্রাসা টাদ্রাসা ছাড়িয়ে চলে গেছে, যা তোরা তোদের ভুঁই তোরা ভিজাই গে, তোদের ভুঁই আমরা ভিজাই যাবো কে জন্য? তো এই জন্য আমার দুয়ার যে তেজ ও আমার জানা আছে, তাও ফু দিতে হয়। এখন ভাই বলছে ভাই একটু নাটিকা একটা করতেই হবে। তো নাটিকা আমরা একটা শুটিং করেছি গোল আলু। নাটিকার নাম কি? গোল আলু। এখন আমাদের প্লেয়াররা এসেছে, ভাতিজা ভাতিজা সব এসেছে, ওরা ওদের দিয়ে হয়তো আংশিক, আমার মনে হয় যে না করাটাই ভালো, না করাটাই ভালো। আমরা আমার বাংলাদেশের প্রবাসীদের গল্প বলি শোনো, আমার বাংলাদেশের প্রবাসীদের গল্প বলি শোনো। প্রবাসে আছে সন্তান, ভাই, চাচা, আপনজন, আত্মীয়, দুলাভাই, জামাই, এরা কার কার একটু হাত তোলেন তো। প্রবাসে আছে আপনজন, কোনো না কোনো ভাবে আপনজন, একটু হাত তোলেন, হাত তোলেন, হাত তোলেন, দেখবো। প্রবাসে আছে, বিভিন্ন দেশে আছে, মাশাআল্লাহ সবাই আছে, হাত নামান। প্রবাসীদের এই গল্পটা, প্রবাসীর জীবনের সকল কথাগুলো, এই গানটা, এই গজলটা আমি এই জন্য শোনাতে চাচ্ছি, আপনারা প্রবাসীদের জীবন সম্বন্ধে জানবেন। আর এই মিডিয়াতে যে ভিডিওগুলো হচ্ছে এটা শুধু বাংলাদেশ না, গোটা বিশ্ব থেকে দেখবে। সুতরাং প্রবাসীদের একটু হক আছে না নাই? প্রবাসীদের জন্য এই দেশের এত উন্নয়ন, তাদের রেমিট্যান্সের কারণে দেশের অর্থনীতির চাকা সচল। সুতরাং প্রবাসীদেরকে অ্যাভয়েড করার, এড়িয়ে যাওয়ার কোনো সুযোগ আমাদের। আমার বাংলাদেশের প্রবাসীদের গল্প বলি শোনো, এ গল্প তো কল্পনা নয়, তোমরা কি তা জানো ভাই? এ গল্প তো কল্পনা নয়, তোমরা কি তা জানো? আমার বাংলাদেশের প্রবাসীদের গল্প বলি শোনো। পল্লী গায়ের দুরন্ত ছেলে বাপে ডাকে খোকা, হঠাৎ করে ঢুকলো মাথায় বিদেশ যাওয়ার পোকা। রোগে শোকে ক্লান্ত পিতা খাটার নাই উপায়, বেকার ছেলের এমন কথায় বাবাও দিল সাই। ক্ষেতের জমি হালের গরু বিক্রয় করে দিয়ে বাকি টাকা করলো পূরণ মায়ের গহনা নিয়ে। অনেক আশা বুকে বেঁধে ছাড়লো যখন বাড়ি, সে যে কি বেদনা বিধুর, ছিড়ল যেন নারী। মায়ে কান্দে ভাইয়ে কান্দে, কান্দে আপন জন, চোখের জলে বুক ভেসে যায়, শক্ত করে মন। এমন মানুষ কোন সে জনা, এমন মানুষ কোন সে জনা, তোমরা কি তা জানো? আমার থানা ঘাটার প্রবাসীদের গল্প বলি শোনো, আমার সাতক্ষীরার ওই প্রবাসীদের গল্প বলি শোনো। বিমানেতে বসে খোকা জানালারি পাশে, নীল আকাশে তাকিয়ে দেখে মায়ের ছবি ভাসে। আঁচল দিয়ে চোখ মুছে মা প্রভুকে যে বলে, আল্লাহ তুমি ভালো রেখো আমার কোলের ছেলে। খোকা যে ছিল মা জননীর কলিজারি ভোটা, ভাবতে সব চোখ ভিজে জল পড়লো ফোঁটা ফোঁটা। এমন মানুষ কোন সে জনা, এমন মানুষ কোন সে জনা, তোমরা কি তা জানো? আমার থানা ঘাটার প্রবাসীদের গল্প বলে শোনো, আমার মালয়েশিয়ার প্রবাসীদের গল্প বলে শোনো। নদ নদী আর সাগর নগর দিয়ে খোকা পাড়ি, পৌঁছালো যে অতি সাধের বিদেশের বাড়ি। অনেক কষ্টে মিলল খোকার এমন একটা কাজ, হাড় ভাঙা খাটুনি তাতে সকাল দুপুর সাজ। রোগে শোকে কাজ করে যায়, করে না অবহেলা, আকাশ সমান স্বপ্ন দেখে কাটিয়ে দেয় বেলা। মা জননীর সাথে যখন খোকা কথা কয়, বলে বাবা কেমন আছো জানতে ইচ্ছা হয়। মাগো আমি ভালো আছি, মাগো আমি ভালো আছি, দুঃখ নেই তো কোনো।
আমার সাতক্ষীরার ওই প্রবাসীদের গল্প বলি শোনো, আমার সৌদি আরবের প্রবাসীদের গল্প বলি শোনো। হঠাৎ করে বাবা বলে টাকার যে দরকার, তোর মায়েরই বড় অসুখ দেখাবো ডাক্তার। চিন্তায় আমার বাড়ছে আবার তোর বোনেরই নিয়ে, দিনে দিনে হচ্ছে বড় দিতে হবে বিয়ে। তোর ভাইয়েরই লেখা পড়ার খরচ বেড়ে গেছে, দরকার এখন অনেক টাকার, তোর কাছে কি আছে? পাইনি বেতন এখনো খোকা, পকেটটা যে ফাঁকা, তবুও বলে ভেবো না বাবা দেব আমি টাকা। এমন মানুষ কোন সে জনা, এমন মানুষ কোন সে জনা, তোমরা কি তা জানো? আমার সাতক্ষীরার ওই প্রবাসীদের গল্প বলি শোনো, আমার কুয়েতের ওই প্রবাসীদের গল্প বলি শোনো। দিন মাস গুনে খোকা এখন পৌঁছালো বছরে, করতে হয় কাজ এখন যে তার দশতলার উপরে। হঠাৎ করে কি হতে কি যেন হয়ে গেল, দশতলারই উপর থেকে খোকা পড়ে গেল। আকাশ সমান স্বপ্নগুলো আকাশে গেল উড়ে, দেহ থেকে প্রাণ পাখিটাও গেল যে ভাই ছেড়ে। বন্ধুরা যে এসে দেখে রক্তে তর তর, নিথর দেহ পড়ে আছে জমিনের উপর। এমন মানুষ কোন সে জনা, এমন মানুষ কোন সে জনা, তোমরা কি তা জানো? আমার সাতক্ষীরার ওই প্রবাসীদের গল্প বলি শোনো, আমার সৌদি আরবের প্রবাসীদের গল্প বলি শোনো। পাঠাতে হবে লাশটা দেশে, আপন তো কেউ নাই, বন্ধুরা সব মিলে মিশে করলো এ কাজটাই। শুনে এ খবর মা জননীর সে কি আহাজারি, তার কান্দনে আকাশ বাতাস হচ্ছে যে ভাই ভারী। অবশেষে খোকার কফিন পৌঁছালো যে বাড়ি, ভাই বোনার গায়ের স্বজনের সে কি আহাজারি। মা জননী কেঁদে বলে, ওরে আমার ছেলে, বিদেশ থেকে কোন দেশে তুই গেলি আবার চলে। মাগো আমি সুখানিতে, মাগো আমি সুখ কিনিতে জীবন দিছি জানো, আমার বাংলাদেশের প্রবাসীদের গল্প বলি শোনো, আমার সাতক্ষীরার ওই প্রবাসীদের গল্প বলি শোনো। এ গল্প তো কল্পনা নয়, তোমরা কি তা জানো? আমার বাংলাদেশের প্রবাসীদের গল্প বলি শোনো।